এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, প্রাণের কৃষির পক্ষ থেকে সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। কথা বলছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলার বয়ারভাঙা গ্রাম থেকে, যেখানে মূলত আমি কর্মরত আছি। আপনারা দেখছেন আমি সবুজের সাথে আছি। এ সবুজ একটা মাস্টার্স পড়ুয়া ছেলের মাস্টার ক্লাস সবুজ। প্রফেশনাল কোনো কৃষক না হলেও প্রফেশনাল কৃষকদেরকেও হার মানিয়ে দিয়েছেন। ভাগ্যের বিড়ম্বনায় কয়েক বছর আগেই বাবাকে হারিয়েছেন। কাড়ি কাড়ি টাকা, আলিশান বাড়ি এবং বিঘা বিঘা জমি কিছুই তার জন্য রেখে যাননি। ছোট্ট একটি ঘরে তার থাকা, রান্না খাওয়া এই একই ঘরে। বাড়ির সামনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরেই তিনি করেন চিংড়ি মাছের চাষ এবং অন্যের জমি বর্গা নিয়ে শুরু করেছেন কৃষিকাজ। বাড়িতে অসুস্থ মা। আপনি আমি যখন রাতের বেলায় ঘুমিয়ে পড়ি, ছেলেটি তখন ফ্রিল্যান্সিংয়ের কাজে ব্যস্ত। কেন তিনি এই কৃষি পেশায় আসলেন, কৃষিকে কেন ভালোবাসলেন বা কৃষিকাজ কেন শুরু করলেন, কথাগুলো তার মুখেই শুনবো। তো চলুন বন্ধুরা, আর দেরি কেন, শুরু করা যাক। এই কৃষিকাজ শুরু করার আগে কি করা হতো?
এর আগে আমি খুলনায় পড়াশোনা করতাম আর টিউশনি করতাম।
কোন বিষয়ে পড়তে?
ম্যানেজমেন্টে অনার্স করি।
কোন কলেজ?
এটা গভর্নমেন্ট সুন্দরবন আদর্শ কলেজ।
Honours complete?
হ্যাঁ, অনার্স কমপ্লিট।
এখন
এখন মাস্টার্সে আজম খান কমার্স কলেজে আছি, মাস্টার্স ফাইনাল ইয়ার।
বাড়ি আসা হলো কেন?
বাড়ি আসা হলো ওখানে অনার্স শেষ করার পরে তখন আমার টিউশনও ছিল না, অল্প কিছু কমে গেছিলো টিউশনি। তখন আমি নিজের খরচ চালানো পারতেছিলাম না, সেজন্য আমি বাড়ি চলে আসছিলাম।
কৃষি কাজ করতে হবে এটা মাথায় কিভাবে আসলো?
পরে অনার্স শেষ হওয়ার পরে আমি যখন বাড়িতে আসি, তখন হচ্ছে আমার কোনো আয়ের উৎস ছিল না।
হুম হুম হুম
তারপর থেকে আমি এই আমাদের এলাকায় কৃষি নির্ভরই এলাকা, এখানে কৃষিকাজই বেশি হয়। এর মাধ্যমে আমার অনেক এখানকার লোকজন হচ্ছে স্বাবলম্বী হয়ে উঠেছে।
হুম
এজন্য আমি খুব সহজ পেশা হিসেবে এখন এই কৃষিকে বেছে নিয়েছি আপাতত।
মানে কি কি ফসলের আবাদ করা হয়েছে?
আমি এখন এই শশার আবাদ করেছি আর বরবটি সিম, এই আমন ধান, এই তিন বিঘা 3.5 বিঘার মতো আমন ধান চাষ করেছি।
হুম হুম হুম
কিন্তু এর পরবর্তীতে যে টমেটো চাষ করব সেই
মানে এর পরবর্তী মৌসুম, মানে এই শশা উঠে যাওয়ার পরে টমেটো, শশা উঠে যাওয়ার আচ্ছা, সেগুলো কি বীজতলা করা হয়েছে?
হ্যাঁ, পরে পরবর্তীতে। হ্যাঁ, সেগুলো বীজ ফেলা কমপ্লিট, বীজ ফেলানো রেডি, চারা গজাচ্ছে।
হুম হুম
এগুলোই কি। আর সাথে আছে আমি কিছু চিংড়ি মাছের চাষ করি, গলদা চিংড়ি চাষ।
গলদা চিংড়ি চাষ করো। ঘরে একটা কম্পিউটার দেখলাম।
হ্যাঁ, ওটাতে আমি প্রফেশনাল ফ্রিল্যান্সার না, তো তারপরেও কিছু চেষ্টা করি রাত্রেবেলায় কিছু অনলাইন থেকে ইনকাম করার জন্য কিছু চেষ্টা।
হুম কিভাবে শশাটা লাগানো হয়েছিল, কখন লাগানো হয়েছিল?
এই শশা ক্ষেতটা আমি এখান থেকে 40 দিন আগে চারা দিয়েছিলাম, মানে বিচি ফুটে 40 দিন আগে আমি এখানে বীজ বপন করা হয়।
হুম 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 মানে 40 দিন আগে এখানে বীজ বপন করা হয়েছিল। আচ্ছা, শশা লাগাতে হবে সেই ভাবনাটা কিভাবে আসলো?
শশা লাগাতে হবে, এটা হচ্ছে আমি বটিয়াঘাটা কৃষি অফিসের মাধ্যমে আপনার মাধ্যমে এখানে এই পলিমার্স প্রদর্শনীটা আমি বটিয়াঘাটা কৃষি অফিস থেকে পেয়েছি।
হুম। কথার ফাঁকে আমি একটু কথা বলে রাখি, আসলে সত্যি এটা আমাদের ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার প্রকল্পের আমাদের একটা প্রদর্শনী আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। তো চয়ন আমার একজন প্রদর্শনীর কৃষক। এই যে পলিমাল শিটে এই শশা লাগানো, এই টেকনোলজিটা, এই সম্পর্কে কি আগে কোনো ধারণা ছিল?
না, আগে এ সম্পর্কে কোনো ধারণা ছিল না, এটা আমি প্রথমেই আপনার কাছ থেকে এই ধারণা নিয়ে শুরু করেছি, এই পর্যন্তই আমি এসে দাঁড়িয়েছি এখন।
হুম, এই পর্যন্ত আর কি। তো এখন পর্যন্ত কি মনে হচ্ছে যে এই পলিমালস দিয়ে যদি আমরা সবজি চাষ করি, সাধারণভাবে চাষ আর এই পলিমালস চাষ পলিমালসে, তো এর ভিতরে পার্থক্যটা কি মনে হয়েছে?
অবশ্যই পলিমার্সে দিয়ে চাষ করা অনেকটা লাভজনক, কারণ আমি এর আগেও অনেক কিছু চাষ করে দেখেছি, কিন্তু এক্ষেত্রে পলিমার্স দিয়ে চাষ করলে হয় কি, যে জায়গাটাতে চাষ করা হয়, বীজ বপন করা হয়, সে জায়গায় কোনো আগাছা, প্রথমত কোনো আগাছা জন্মায় না, সেখানে বাড়তি কোনো খরচ হয় না।
হুম হুম হুম
আর দ্বিতীয়ত সবচেয়ে বড় কথা হচ্ছে যে সারের যে ব্যবহারটা, আমাদের এই সারের ব্যবহারটা কোনোভাবে সারটা বিনষ্ট হয়ে যায় না, এতে যে পরিমাণটুকু সার দেওয়া লাগে সেটুকুই কাজ হয়।
বাড়তি কোনো খরচ হয় না। হুম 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 হুম
এখন এই পর্যন্ত আমি এই গাছে এই একবার প্রথম সার দিয়েছি গতকাল, আর অন্য অন্য বছরের তুলনায় এবছর এই প্রথম সার দিয়েছি।
হুম
আর অন্যভাবে লাগালে, পলিমার ছাড়া লাগালে গাছ যখন চারা অবস্থায় থাকে তখন থেকে সার দেওয়া শুরু হয়ে যায়, আর এই পর্যন্ত আসতে পারে 4 থেকে 5 বার সার দেওয়া লাগে, সার দেওয়া লাগে।
হুম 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 4 থেকে 5 বার সার দেওয়া লাগে। এখনো পর্যন্ত কয় তোলা হয়েছে আর কি শশায়?
আজকে পর্যন্ত আমি 4 কাটা দিয়েছি।
আজকে কত মণ শশা উঠবে মনে হচ্ছে?
আজকে আনুমানিক 4 মণ শসা এখানে উঠবে।
আর কি মনে হচ্ছে, মানে এইখান থেকে আর কত কাটা দেওয়া যাবে?
এখান থেকে এখনো 10 থেকে 15 কাটা তো ভালোভাবে দেওয়া যাবে, ভালোভাবে দেওয়া যাবে।
10 থেকে 15 কাটা? 10 থেকে 15 কাটা। আচ্ছা, 15 কাটা না দিলেও যদি 10 কাটাও দিতে পারি তাও কিন্তু আমাদের অনেক। তো 10 কাটা দেওয়ার পরে তারপরে আস্তে আস্তে যে আমার টমেটোর দিকে চলে যেতে, টমেটোর দিকে চলে যেতে পারি।
টমেটো দিকে চলে যাবে।
তো মোটামুটি এই যে ফসল যা হয়েছে এখনো পর্যন্ত খুশি তো?
হ্যাঁ, এই 4 কাটা পর্যন্ত যা হয়েছে এখানে আমার যে ব্যয় হয়েছিল তা মোটামুটি কাভার করেছি।
হুম হুম কাপড়। আচ্ছা, কত টাকা ব্যয় হয়েছিল এখানে?
এখানে আমার পলিমার্স বাদে আর এখানে জোন খরচ আর এই বেড তৈরি করা দিয়ে আমার 7,000 টাকার মতো পলিমার্স হ্যাঁ অফিস থেকে দেওয়া, আর অন্য অন্য খরচ বাদে আমার টোটাল বাস টাস দিয়ে 10,000 টাকার মতো খরচ হয়েছে,
হুম, মানে পলিমাছটা তো আমি দিছিলাম আর কি। হুম হুম 10,000 টাকা খরচ হয়েছিল। ইতিমধ্যে 10,000 টাকা উঠে গেছে, 10,000 টাকা উঠে গেছে।
উঠে গেছে।
তো আচ্ছা আচ্ছা, যাক, শুনে কিন্তু খুব খুশি হলাম আর কি। তো দর্শক বন্ধুরা, চয়নের মতো কিন্তু আপনিও বা আপনারাও কিন্তু শুরু করতে পারেন, যে বেকার বসে না থেকে কিছু কিছু কাজ তো করাই যায় নাকি? চাকরি বাকরি তো সেটা ভাগ্যের ব্যাপার, একদিন না একদিন হবেই বা নাও হতে পারে। আমি সেদিকে তাকিয়ে না থেকে আমি যদি আগে থেকেই কিছু ইনকাম করতে পারি বা নিজের সচ্ছলতাটা ফিরিয়ে আনতে পারি, নিজেকে বেকার রেখে লাভ কি, কিছু না কিছু শুরু করা যাক। তো যারা বেকার আছে বা এরকম যারা মাস্টার্স পড়ুয়া আছে বা অনার্স পড়ছে বা ইন্টার পড়ছে, তাদের জন্য কিছু বলো।
তাদের জন্য আমার একটাই কথা, তারা বাড়িতে বসে না, বেকার বসে না থেকে চাকরি বাকরি ট্রাই করবে, পাশাপাশি তারা এই কৃষি মানে আয়ের প্রধান উৎস হিসেবে কৃষিকে বেছে নিতে পারে তারা।
হুম,
আমি তো আমার তাদের প্রতি একটাই অনুরোধ, তারা এই কৃষিকাজকেই একটু প্রাধান্য দিয়ে তাদের আয়ের পথটা সুবিধা করতে পারে যাতে।
হ্যাঁ, সুদৃঢ় করতে পারে। আচ্ছা, অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।